এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা ফেসবুক বা ইউটিউব যেখান থেকে আমার ভিডিওটি দেখুন না কেন অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আজকে শেয়ার করব রাতে বেঁচে যাওয়া ভাত কিন্তু হচ্ছে সবারই থাকে,
তো সেই ভাত দিয়ে আপনারা খুব সহজে বাসাতে চটপট বানিয়ে নিতে পারবেন পিঠা। তো গাইস চলুন শেয়ার করি, I hope আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো গাইস আমি এখানে রাতে বেঁচে যাওয়া ভাতটা বের করে রেখেছি। তো এই ভাতটা দিয়ে আজকে আমরা পিঠা বানিয়ে নিব। পিঠাটা কিন্তু খুবই মজাদার হবে। আর এই পিঠাটা আপনারা খুব সহজে হাতে কিছু থাকা উপাদান দিয়ে বাসায় বানিয়ে নিতে পারবেন, যেটা আপনারা বড় থেকে ছোট বাচ্চারা সবাই কিন্তু পছন্দ করবে। কারো যদি না বলেন তাহলে কেউ বুঝতেই পারবে না যেটা আপনার হচ্ছে ভাতের পিঠা।
তো গাইস প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ভাতটাকে খুব ভালো করে পাটায় বা ব্লেন্ডারে যেখানে হোক আপনারা খুব ভালো করে বেটে নিতে হবে। আর দেন তারপরে হচ্ছে এখানে একটা কলা নিতে হবে। আপনি অবশ্যই এখানে কলা অ্যাড করবেন, তাহলে পিঠার স্বাদ কিন্তু একবার দ্বিগুণ বেড়ে যাবে। আর এটা একদম পাকা কলা হতে হবে। আমার বাসাতে সবসময় বাচ্চার জন্য কলা থাকে, আর কলাগুলো যখন অতিরিক্ত নরম হয়ে যায় তখন কিন্তু আর ওটা আর খাওয়া হয় না। তো এটা দিয়ে আমি ঝটপট আজকে পিঠা বানিয়ে নিব। তো এখানে আমি তিনটা কলা নিয়ে নিয়েছি। কলাটা নেওয়ার পর বলি গাইস, এটা কিন্তু অনেক মজাদার হবে পিঠা।
সো গাইস এইবার কলাগুলো খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে গুড়। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও অ্যাড করতে পারেন, তবে পিঠার স্বাদ বেশি বাড়ানোর জন্য আপনারা এখানে যদি খেজুরের গুড়টা অ্যাড করেন তাহলে পিঠার স্বাদটা কিন্তু একদম অনেক ডাবল হয়ে যাবে। সো গাইস দেখুন এবার আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ এটা আপনি যত ভালো করে হাত দিয়ে মাখিয়ে একদম চটকিয়ে নেবেন পিঠাটা কিন্তু অনেক বেশি মজাদার হবে। এটা মিনিমাম 5 মিনিটের মতন এই পিঠাটা খুব ভালো করে হচ্ছে মিশ্রণটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, কারণ এটা যদি সবগুলো উপাদান একসাথে ভালো করে মিক্স হয়ে যায় তাহলে কিন্তু পিঠাটা কিন্তু খেতে ভালো লাগবে। আর তাছাড়া আপনি যখন তেলে ভাজবেন তখন আপনার পিঠাটা একটু ফুলবে, তাছাড়া অনেকটা ক্রিসপির মতন হবে। যেহেতু আপনার এখানে ভাত আছে তো অবশ্যই এটা খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। আর এটা মাখানোর পর মিনিমাম আপনার হচ্ছে 10 মিনিট এটা রেস্টে রাখতে হবে। আর রেস্টে রাখার পর আপনার এই পিঠাটা ভাজতে যেতে হবে। সো গাইস 10 মিনিট রেস্টে রাখার পর আমি এই পিঠাটাগুলো ভাজতে যাচ্ছি। এটা একদম ডুবো তেলে ভাজার দরকার নেই, মিডিয়াম আপনি অল্প তেলে আপনি পিঠাগুলো ভাজতে পারবেন। ঠিক যেভাবে আপনারা বড়া বানান ঠিক সেরকমভাবে দিলে শেপে দিলে হবে। আপনারা চাইলে এটা একটা বড় শেপও বানাতে পারেন, তবে এগুলো পিঠা ছোট ছোট করে বানালে বেশি ভালো লাগে।
সো গাইস অবশ্যই পিঠাগুলো অনেক একদম হচ্ছে খুব যে একটা হাই হিটে ভাজা যাবে তা না, একদম মিডিয়াম আছে আপনি সবসময় পিঠাগুলো ভাজার চেষ্টা করবেন, কারণ বেশি হাই হিটে যদি আপনি পিঠাগুলো ভাজেন সেক্ষেত্রে আপনার পিঠাগুলো একটু হচ্ছে একদম হচ্ছে কয়লার মতন আর কি হবে বা খাইতে নিলে তিতা তিতা লাগবে। তো অবশ্যই একদম লালচে করে আপনার এটা ভেজে নেবেন। তো এই পিঠাটা আপনারা খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন মাত্র কয়েকটি উপাদান দিয়ে। মাত্র আপনি দুইটা উপাদান দিয়ে আপনি এই পিঠাগুলো বাসায় বানিয়ে নিতে পারবেন। আপনি যতক্ষণ না বলবেন কাউকে, কেউ বুঝতে পারবে না যে পিঠাগুলো এরকম। সো গাইজ দেখুন আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক